আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম একদম এগারোটার সময় তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি।
তোমাদের সামনে সে এসেছিলাম সকালবেলা, আর দেখো এখন আসছি। আর এখন টুল নিয়ে এসো, টুল টুল বসবা কিসে? ও হ্যাঁ এখানে আছে,
রোদের মধ্যে
রোদ নেই এখানে, চলো এসো, ছায়াই আছে। বুচিদের বাড়ির পাশে আছে বিয়ে, তো বুচি এখন এসেছে আমার কাছে মেহেন্দি করতে। ও দেখো মেহেন্দির কোন নিয়ে এসেছে, ও এখন মেহেন্দি করে দেবো। অনেক দিন থেকে আমাকে বলছে, এমনকি সাজানোর কথাও ছিল, তো আমি তো পারছি না থাকতে। আসলে কি হয়েছে বলো তো, বুচিকে মেহেন্দি করেছিলাম, এক হাতের এক সাইড প্রায় হয়ে এসেছে, ঠিক সেই সময় ওর মা আসলো। ওর ছেলের হচ্ছে এক্সাম আছে আজকে, একে স্কুলে যেতে চাচ্ছে না, তো মা আবার ওকে ডেকে নিয়ে গেল যাতে ও পাঠিয়ে দেয়। তো দৌড়ে গেল, এক্ষুনি আবার চলে আসবে। তো ভাবলাম আমি তো আর কি করবো এখন, আমার এই কাজগুলো তাহলে আমি সেরে নিই।
দেখো আমি তো ভেবেছি যে আমার এই কাজগুলো তো করতেই হবে, তো ও যখন বাড়ি গেল তার মাঝে আমি এগুলোই না হয় সেরে নিই। আর টবগুলোতে কালার করার পরে পুরো ছাদটা আমি টবগুলো দিয়ে পুরো ভরিয়ে দেওয়ার ইচ্ছায় আছি। এখন কি বলতো, এত বড় ছাদ ভর্তি করতে কিন্তু অনেক অনেক টবেরই প্রয়োজন আছে, তো একবারে তো আর হবে না, আস্তে আস্তে সেসবগুলো করব। তো এই যে এক এক করে গোছাচ্ছি, সাজাচ্ছি।
তাই দেখো বুচি আবার চলে এসেছে, তো আমার একটুখানি কাজ হলে আগিয়ে গেল ও যাওয়াতে, এই কাজগুলো করতাম। থাক আপাতত। এইটুকু তো শুকিয়ে যাবে,
দমাটে গেছে।
দৌড়ে দৌড়ে যেতে হয় তো।
হুম, পরীক্ষা এখনো খাচ্ছে, খেয়ে তারপর পরীক্ষা। হ্যালো এমো, এসো না, বল তো আপনাদের ভাত নিয়ে আসতি স্কুল থেকে।
বুচি আমাকে অনেক দিন থেকে বলে রেখেছিল বৌদি ওই ওর বিয়েতে আমাকে সাজিয়ে দেবে। আমি যে ঠিক আছে দেবো। তারপরে দেখা গেল ডেট সেই একই, আমাদের পুকুলুর জন্মদিনের অনুষ্ঠান আর এদিকে এদের বিয়ে।
এ দেখো মেহেন্দি কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এখনো করে চলেছি। বেজে গেল বেশ ভালোই, দুটো দুটো মনে হয় বেজে গেল।
সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। দেখো সারাদিন তোমাদের সামনে না সেরকম ভাবে আসার সুযোগ হয়ে ওঠেনি, তো আসা হয়নি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলায় ছটা বাজে দশ বাকি, তো একটু এই শীতের ড্রেস পরে নিলাম। আর আজকে ঠান্ডা, মানে অতিরিক্ত ঠান্ডা বলতে পারো, এতদিনে সব থেকে বেশি ঠান্ডা আজকে। তো সেই জন্য সেরকম ভাবে প্রোটেকশন নিলাম, কারণ একটু বাজারে যাব। বাজারে যাওয়ার কারণ হচ্ছে আমাদের রায়ের জন্মদিন, জন্মদিন উপলক্ষে না আমার সেরকম কোনো কিছুই নেওয়া হয়নি। তো ভাবছি যে এখন যাই দেখি কি নেওয়া যায়। যদিও আজকে বৃহস্পতিবার, আমাদের এখানকার মার্কেট পুরো বন্ধ, মাইজদা মার্কেট। তো দেখো এই তিন চার দিন ধরে মানে বাড়ি এসেছে দুই তিন দিন হয়ে গেল, মানে ওই বাড়ি থেকে আবার এখানে আসলাম, ও বাড়ি একদিনের জন্য গেছিলাম যদিও। তো সেই দিন থেকে ভাবছি যে বেরোবো বেরোবো, তো বেরোনো হচ্ছিল না। আজকে হচ্ছে সুযোগ হলো বেরোনোর। তো এখন বাজে ছটা বাজে দশ, বৃহস্পতিবার হওয়ার কারণে মার্কেট পুরো বন্ধ, আবারও বলছি। তো মনে হয় না সেরকম কিছু পাবো, তাও একটু বলতে পারো ঘুরতেই যাচ্ছি। অনেকদিন এমনিতেও বাড়ি থেকে বাইরে বেরোনো হয়নি। বাইরে বেরোনো বলতে হ্যাঁ আমি গেছিলাম, ঠিক আছে গেছি চলে এসেছি, কিন্তু সেরকম ভাবে। তো এখন রেডি হয়ে নিলাম। আর এটা পরার কারণ হচ্ছে ওই যে বললাম ঠান্ডা আজকে। আমাদের আমাদের সন্ধ্যার চা হচ্ছে এখন, খাওয়া হচ্ছে, খেয়ে দিয়ে তারপরে বেরোবো। মুড়ি দাও দুটো, দুটো দিস না যেন আবার।
মাথায় কিছু দিলে না?
এই দেখো আসলাম, এই একটা সোয়েটার দেখছি আমি, ট্রায়াল রুমে ঢুকেছি।
বাজার থেকে চলে এসেছি, যেগুলো কেনার ছিল সেগুলো কিনে নিয়ে তারপরে এখন আমি একটু চা করতে লেগে পড়লাম, কারণ ভাবলাম যে নিচে চাটা করে রেখে তারপরে একবারে উপরে যাব। তো চা চাপিয়ে দিলাম মধুকার বাবার জন্য, মা চা খাবে না, মা শুয়ে পড়েছে, তো সেই জন্য একটু আদা থেতো করে একটু চা করে দেব। আমার মনের মধ্যে একটা আনন্দ কাজ করছে, কারণ আমি কালকে যাব হাজরাপুর। আর তোমরা জানো যে আমি দেখো আমার বিয়ে হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, তাও কিন্তু আমি হাজরাপুরটাকে ছাড়তে পারিনি। তো সেই কারণে ওখানে যাওয়ার একটা আনন্দ কিন্তু আমার মধ্যে কাজ করছিল। তো চাটা বাবাকে এখন দিয়ে দেব, দিয়ে তারপর আমি উপরে যাচ্ছি, গিয়ে গোছ গাছ কিছু কিছু আমি সেগুলো সেরে ফেলবো।
বাজারে গেছিলাম, চলেও এলাম, খুব বেশি দরকার ছিল না, একটু পাম্পে গেছিলাম, অর্পণ বাইকে একটু তেল ভরলো। আর এ দেখো আমি না একটু গেছিলাম শপিং করতে, তবে পুকুরের জন্য সেরকম কিছু নেওয়া হয়নি, জাস্ট কিছুই নিইনি। কিন্তু আমাদের বাড়িতে একজন গেস্ট আসবেন ওই বাড়িতে, তো তা তেনাদের জন্য কিছু জিনিস নেওয়ার নেওয়ার জন্য আর কি বেসিক্যালি আজকে বেরোনো, সেটাই নিয়ে এলাম। আর এই হচ্ছে সেই জিনিস, একটা হচ্ছে সোয়েটার। আমি জানি এটা যেহেতু অর্পণ পছন্দ করে দিয়েছে, তো নো ডাউট এটা ভালো, মানে পছন্দ হবেই হবে, কারণ অর্পণের উপর আমিও প্রচুর ভরসা করি এই সমস্ত ব্যাপারে। আমি জানি ও পছন্দ করেছে মানে পছন্দ হবে। আর একটা নিয়েছি স্টোল টাইপের, এই যে আমি যেটা ব্যবহার করছি না, অনেকটা এই টাইপেরই, দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর। এই দেখো খুব সুন্দর দেখতে। আজকে টুকিটাকি আমার অনেক কাজ, এখন আমি ব্যাগ গোছাইনি, কিন্তু কালকে আমি আবার দশটা চল্লিশের ট্রেন ধরে যাব বলে ঠিক করে রেখেছি। এখন ব্যাগ গোছাবো, তারপরে নিচে যাব, রান্না বান্না কি হয় না হয় সেটা দেখতে হবে। দেখো আজকে আমাদের রাত্রে মেনুতে ডিমের অমলেট, ডাল সিদ্ধ, আর কি হয় এখনো বলতে পারছি না আর কি হবে।
দেখো প্রথমে ভেবেছিলাম ডালটা শুধু সিদ্ধ রাখবো, তারপরে ডালটা একটু সাঁতলে নেবো, ওদিকে ডিমের অমলেটগুলো এক এক করে নামাচ্ছি। তা বাদে আরও ঠিক হলো যে না একটু ভাজা বড়ি মানে বিচে বড়ি ভাজবো এগুলো আর কি। তাছাড়া ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া হয়েছে, এসব কিছু। দেখো রাত্রেবেলার খাবার কিংবা সকালবেলার খাবার যাই বলো না কেন, এই দুটোতে হালকা পাতলা কিছু রাখলে কিন্তু খাওয়া হয়ে যায়। বিশেষ করে ওই একটু ভারী খাবার বলতে দুপুরের খাবারটা রাখতে হয়। তো আমার কিন্তু অনেক কিছুই হয়ে গেল দেখতে দেখতে।
ঢেকে রাখলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা। তো দেখো আজকে কি কি রান্না হলো। রাত্রেবেলা ভাত হয়ে গেল আজকে হঠাৎ করে, আলু সিদ্ধ, এই যে ভাজা বড়ি ভাজা, মানে বিচে বড়ি বলতে পারো, ডাল করেছি একটু মুসুরের ডাল, ডিমের অমলেট, আর দুপুরের মাছ ছিল ইলিশ মাছ, তো বললো সেটা নিয়ে যেতে, ওই নিয়ে এলাম। এই সাথে একটু কাঁচা পেঁয়াজ যাবে, একটু তেল যাবে, এগুলো একসাথে সব মাখার জন্য।
হাঁপিয়ে গেছে বাবা, অনেক খাটাখাটনি হয়ে গেল। সত্যি কথা বলতে কি, আমি রাত্রে খাবার দাবার নিয়ে আসলাম, নিয়ে এসে আমি এই যে শীতের ড্রেসগুলো এখন বার করলাম, সব বার করা ছিল না, তো আজকের ঠান্ডা দেখে মনে হলো যে না শীতের ড্রেসগুলো বার করি। আর এইসব করতে গিয়ে পুরো ঘেমে গেছি, তারপরে আবার পরা রয়েছে এরকম মোটা সোটা একটা সোয়েটার, বাবারে বাবা কি গরম লেগে গেল আমার। এই যে হরপরেরগুলো সব বার করলাম। লাইট কালার জিনিস মেনটেন করা কিন্তু খুব চাপের, একটু এদিক। আর আমার এই সোয়েটার যা ফেভারিট সোয়েটার, মানে আমার সব থেকে ফেভারিট সোয়েটার হচ্ছে এটা, এত সফট আর এত গরম, আমি এটাকে কিছুতেই ছাড়তে চাই না। এ কিন্তু আমি আজ থেকে পরছি না, প্রায় গত ছয় সাত বছর হয়ে গেল, ছ হ্যাঁ অনেক দিন বয়স হয়ে গেল, তাও আমি এটাকে কিছুতেই ছাড়তে পারছি না আমার জীবন থেকে। দেখো দেখতে দেখতে রাত হলো অনেক, তো ভাবছি যে কাল যেহেতু আমি ওই বাড়ি যাব, তো জামা কাপড়গুলো আস্তে আস্তে গুছিয়ে ফেলি, কিচ্ছু গোছানো হয়নি। এমনকি আমি একটু নেল করবো ভেবেছিলাম, সেটা পর্যন্ত এখনো হয়ে ওঠেনি। এখন শাড়ি কোনটা নেবো সেটাই ভেবে উঠতে পারছিলাম না, তারপরে দুটো সিলেক্ট করা হলো, অর্পণের দিয়ে সিলেক্ট করিয়ে রেখেছি, তো বললো দুটোই নিয়ে যাও, যেটা মনে হয় সেটা পরো। এই দেখো এই একটা শাড়ি দেখতে পাচ্ছ তোমরা, জানি না, তো এই একটা শাড়ি এটা সে কবে পরেছি আর তো পরাই হয় না। আর এই একটা শাড়ি, এই দুটো আমি নিয়ে যাচ্ছি আপাতত, এখন কোনটা পরবো জানি না, এই দুটো আর কি নিয়ে যাচ্ছি। এর সাথে ব্লাউজটা আমার পরে দেখতে হবে ফিটিংস কত দূর কি হয়, কারণ এ কি আর আজকে পরেছি, সে তো কবে পরা, দেখতে হবে পরে। ঠিক আছে চলো মোটামুটি গুছিয়ে রাখলাম। এবার কিছু অলংকার বার করতে হবে, আর কিছু কি করতে হবে না হচ্ছে ওই সাজগোজের জিনিস আর কি, বাদ বাকি ওই সবগুলো ওই সবগুলো সব নিয়ে যাব।
তো এই দেখো সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি, তার কারণ আমি এখন একটু নেলস করছি। শুধুমাত্র এটা লাগানো হয়েছে, এখনো কোনো কাজ মানে কিছুই হয়নি। বেজে গেল ওইদিকে দেখো, এই দেখো বুঝতে পারছো পৌনে এগারোটা। এই যে শুধুমাত্র লাগিয়ে বসে আছি, আর কিছুই হয়নি এখনো। খাওয়া দাওয়া কি হবে কিচ্ছু বুঝতে পারছি না, সব কিছু নিয়ে বসেছি ছড়িয়ে ছিটিয়ে।
ফাইনালি আমার নেল কমপ্লিট হলো। এই দেখো এই হাতে এরকম একটা কালার করে নিয়েছি, আর তার অপোজিট হাতে দেখবে কি কালার করেছি, দাঁড়াও। এই দেখো দুটো পুরো দু রকম কালার, বুঝতে পারছো? এই দেখো দুটো হাতে পুরো মানে কোনো রকম কোনো মিল নেই, দু রকম। এই কালার আর এই কালার, দেখো অবস্থা।